শরীয়তপুরের নড়িয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুরনো জায়গায় রাখার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে নড়িয়া উপজেলার স্থানীয় লোকজন। বৃহস্পতিবার সকালে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পুরনো ভবনের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন কেদারপুর ইউনিয়নের সকল লোকজন সহ উপজেলার সর্বস্তরের সাধারণ মানুষ। মানববন্ধন থেকে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মাসুদ দেওয়ান। তিনি বলেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেন তিনি। আমরা চাই এই স্বাস্থ্য কমপ্লেক্স পুরনো জায়গা থেকে যেন না নেওয়া হয়। মানববন্ধন শেষে সাধারণ মানুষ স্বাস্থ্য কমপ্লেক্স পুরনো জায়গায় রাখার দাবিতে বিক্ষোভ মিছিল করেন। মিছিলটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু হয়ে মুলফৎগঞ্জ চাকধ রোড ঘুরে পুনরায় স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এসে শেষ হয়।
এই হাসপাতাল দিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে এই কেদারপুরের মাটিতে তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে দেবেন। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। এরপরে আমরা শরীয়তপুরে মানববন্ধন করব, প্রেস ক্লাবে মানববন্ধন করব। প্রয়োজনে এখান থেকে যেন একটা চেয়ার সরাতে না পারে সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।